আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে লাইভ ধারাভাষ্যে যুক্ত হয়ে গেলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো যুক্ত হননি যুক্ত হয়ে যান। তো ঢাকা চট্টগ্রামের মধ্যকারের খেলাটি আজ সরাসরি লাইভ ধারাভাষ্য দিব। সবাই যুক্ত হয়ে যাই, সবাই লাইভ ধারাভাষ্যে যুক্ত হয়ে যায়। তো বন্ধুরা এই মুহূর্তে ঢাকা পঁচাত্তর রানে কিন্তু বন্ধুরা সাত সাতটি উইকেট কিন্তু পতন হয়ে গেছে ইতিমধ্যে। ইতিমধ্যে কিন্তু ষাটটি উইকেটের পতন কিন্তু হয়ে গেছে। তো সবাই যুক্ত হয়ে যায়। আহ তেরো ওভার পাঁচ বলের খেলা কিন্তু ইতিমধ্যে শেষ। ইতিমধ্যে কিন্তু তেরো ওভার পাঁচ বলের খেলা শেষ। তো সবাই যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে লাইক কমেন্ট করি। তো কমেন্টগুলো কিন্তু পড়বো, সবাই লাইক কমেন্ট করি। ইতিমধ্যে কিন্তু চোদ্দ ওভারের খেলা শেষ। আর ছিয়াত্তর রান, ছিয়াত্তর রানে সাত সাতটি উইকেটের পতন কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে বন্ধুরা। সবাই যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় লাইভ ধারাভাষ্যে বিপিএল এর। তো এই মুহূর্তে ঢাকা ভার্সেস চট্টগ্রামের খেলা কিন্তু হচ্ছে বন্ধুরা। সবাই যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যায়। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা ঢাকা চট্টগ্রামের খেলা কিন্তু চলছেই বন্ধুরা। চোদ্দ ওভার শেষে ছিয়াত্তর রান সাতটি উইকেটের বিনিময়ে ঢাকা ঢাকার। তো পরবর্তী ওভারের খেলা কিন্তু শুরু হয়ে যাবে, আপনারা সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। নাসির হোসেন আটটি বল খেলেছেন, নাসির হোসেন আটটি বল খেলে মাত্র একটি রান করতে পেরেছেন। তো মোহাম্মদ সাইফুদ্দিন দশ বল খেলে নয় রানে কিন্তু আছেন বন্ধুরা। সবাই যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে লাইক কমেন্ট করি সবাই। পনেরো ওভারের প্রথম বলটি হয়ে গেল, প্রথম বলটি হয়ে গেল, দুটি রান পাবেন ঢাকা, দুটি রান হয়ে গেল। তো আটাত্তর রানে কিন্তু পৌঁছে গেল ঢাকা, আটাত্তর রান। তো এই মুহূর্তে কিন্তু বোলিং এ আছে চট্টগ্রাম, চট্টগ্রাম বল কিন্তু মির্জা তাহির করছেন। পরবর্তী বল, বল হয়ে গেল, আরো একটি রান হয়ে যাবে, আরো একটি রান হয়ে যাবে, আরো একটি রান হয়ে গেল বন্ধুরা। তো এই মুহূর্তে কিন্তু উনআশি রানে পৌঁছে গেল ঢাকা, উনআশি রানে পৌঁছে গেল ঢাকা, চোদ্দ ওভার দুই বল শেষে। বন্ধুরা সবাই যুক্ত হয়ে লাইক করি, লাইক করি, কমেন্ট করি, কমেন্টগুলো পড়বো ইনশাল্লাহ। তো তো সবাই খেলা ধারাভাষ্য শুনি এবং লাইক কমেন্ট করি।
ওভারের তিন নাম্বার বলটি করতে যাচ্ছেন বন্ধুরা, ব্যাটসম্যান কিন্তু নাসির হুসাইন। তো এই মুহূর্তে বল করতে যাচ্ছেন কিন্তু, সবাই যুক্ত হয়ে যাই। স্টাম্পের বাইরে একটু ছিল, তো ব্যাটে বলে করতে পারেনি বন্ধুরা, নাসির হোসেন ব্যাটে বলে করতে পারেননি, ডট বল, ডট বল হয়ে গেল। এই মুহূর্তে উনআশি আশি রানেই কিন্তু ঢাকা, উনআশি রানেই কিন্তু ঢাকা। সবাই একটু লাইক দিয়ে যাবো, কমেন্ট করব। আবারও কিন্তু বল তুলে মেরেছেন বন্ধুরা, হাঁটু গেড়ে তুলে মেরেছেন। একটি রান পাবেন বন্ধুরা, একটি রান পাবেন, একটি রান হয়ে গেল। তো আশি রানে পৌঁছে গেল এই মুহূর্তে সাত উইকেটের বিনিময়ে ঢাকা। তো বন্ধুরা সন্ধ্যা সাতটায় কিন্তু বন্ধুরা রংপুরের খেলা রয়েছে, রংপুরের খেলা রয়েছে সন্ধ্যা সাতটায় সিলেটের সঙ্গে। পরবর্তী বল কাভার ড্রাফট করলেন, কাভার ড্রাফট করলেন বন্ধুরা, একটি রান পাবেন, আরো একটি রান হয়ে গেল। একাশি রানে পৌঁছে গেল ঢাকা, একাশি রানে পৌঁছে গেল ঢাকা। তো সবাই একটু লাইক গুলো হিট করব বন্ধুরা, সবাই একটু লাইক গুলো হিট করব। এই মুহূর্তে নাসির হুসাইন কিন্তু ব্যাটিং এ রয়েছে বন্ধুরা, দশ বল খেলে দুটো রান করতে পেরেছে এ পর্যন্ত বন্ধুরা। সবাই লাইকে হিট করি, লাইক করি বন্ধুরা, সবাই লাইক করি, লাইক করি। মির্জা তাহির বোলিং এ আছে এই মুহূর্তে, লাস্ট বলটা করবেন, ডট হয়ে গেল। তো বন্ধুরা পনেরো ওভার শেষে একাশি রান সাত উইকেটের বিনিময়। তো সবাই একটু যুক্ত হয়ে লাইক কমেন্ট করি, লাইক কমেন্ট করি আর খেলার খেলার ধারাভাষ্য শুনি। তো সবাই একটু লাইক কমেন্ট করি, মন খুলে একটু সবাই লাইক কমেন্ট করি। পনেরো ওভার শেষে বন্ধুরা, পনেরো ওভার শেষে একাশি রান সাত উইকেটের বিনিময়ে এই মুহূর্তে ঢাকার সংগ্রহ। চট্টগ্রামের সঙ্গে কিন্তু বন্ধুরা ম্যাচ হচ্ছে। সাইফুদ্দিন কিন্তু তেরো বলে বারোটি রান কিন্তু ইতিমধ্যেই করে ফেলছেন। না, লেগ স্টাম্পের বাইরে কাট কাট করেছেন সাইফুদ্দিন। তো আরো একটি রান হবে, আরো একটি রান হয়ে গেল, আরো একটি রান হয়ে গেল। বিরাশি রানে সাতটি উইকেটের পতন হয়েছে বন্ধুরা, বিরাশি রানে সাতটি উইকেটের পতন হয়েছে। তো সবাই যুক্ত থাকি, সবাই সবাই একসঙ্গে লাইকে হিট করি বন্ধুরা। আবারও কিন্তু বোলিং দ্বিতীয় বলটি করবেন, মাহমুদুল হাস মাহমুদ হাসান বোলিং এ দুটি উইকেট পেয়েছে বাইশটি রানে। বল করলেন, বল করলেন লাভলেট লাভ শট বন্ধুরা তুলে মেরেছেন, চার হতে পারে, চার হয়ে গেল, চার হয়ে গেল, চার হয়ে গেল। ছিয়াশিতে পৌঁছে গেল ঢাকা, ছিয়াশিতে পৌঁছে গেল ঢাকা। সবাই একটু লাইকে হিট করি বন্ধুরা, সবাই সবাই। নাসিরের ব্যাট থেকে বন্ধুরা চারের মার দেখলাম, নাসির হোসেন চারের মার দেখলাম, ছয় রানে পৌঁছে গেল বারো বল থেকে। তো সবাই সবাই লাইকে হিট করি, সবাই লাইকে হিট করি, কমেন্ট করি আর খেলার ধারাভাষ্যগুলো শুনি। এই মুহূর্তে ব্যাটিং এ রয়েছে কিন্তু নাসির হোসেন, নাসির হোসেন পরবর্তী বলের জন্য দৌড় শুরু করবেন। ব্যাটিং প্রান্তে কিন্তু নাসির হোসেন আবারও লেগ সাইডে ঘুরিয়েছেন, লেগ সাইডে ঘুরিয়েছেন, একটি রান হবে, একটি রান হয়ে গেল, একটি রান হয়ে গেল। তো এই মুহূর্তে আটাশিতে পৌঁছে যাবে, আটাশিতে পৌঁছে যাবে ঢাকা, ঢাকা। শেখ মেহেদী হাসান কিন্তু বল হাতে রয়েছেন বন্ধুরা। চতুর্থ নাম্বার বলটি করতে যাবেন। পরবর্তী বল অন সাইডে চালিয়েছেন বন্ধুরা, বল কিন্তু সীমানার কাছাকাছি, কেউ কি চেক না, চার হয়ে যাবেন, চার হয়ে গেল, চার হয়ে গেল। তো বন্ধুরা এই মুহূর্তে চার হয়ে গেল, একানব্বই রানে পৌঁছে গেল ঢাকা টিম। বন্ধুরা এই মুহূর্তে একানব্বই রানে পৌঁছে গেল। পনেরো ওভার চার বলের খেলা ইতিমধ্যেই শেষ। সবাই একটু লাইকে হিট করি বন্ধুরা, সবাই একটু লাইকে হিট করি, সবাই যুক্ত হয়ে যায় একসাথে, একসাথে খেলাগুলো শুনি বন্ধুরা, খেলার আপডেট গুলো শুনতেই থাকি, সবাই একসাথে যুক্ত হয়ে যায়। আসুন সবাই একটু মন খুলে লাইক করি। পঞ্চম বল করবেন শেখ মেহেদী হাসান বন্ধুরা, পঞ্চম বলটি করবেন শেখ মেহেদী হাসান। বোলিং প্রান্তে কিন্তু মেহেদী হাসান আরো অন সাইডে ঘুরিয়েছেন বন্ধুরা, একটি রান পাবেন, একটি রান হয়ে গেল, আরো একটি রান হলো, বিরানব্বই রানে পৌঁছে গেল ঢাকা টিম। বিরানব্বই রান, বিরানব্বই রান ষাটটি উইকেটের বিনিময়। তো সবাই একটু লাইকে হিট করি, সবাই একটু লাইকে হিট করি, সবাই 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 একসাথে লাইকে হিট করি। ওভারের লাস্ট বল বন্ধুরা, ওভারের লাস্ট বল এই মুহূর্তে বোলিং এ শেখ মেহেদী হাসান রয়েছে। শেষ বলটি থেকে দুটি রান আসলো, দুটি রান আসলো। এই মুহূর্তে তিরানব্বই রানে পৌঁছে গেল ঢাকা, তিরানব্বই রানে পৌঁছে গেল ঢাকা। তো ষোলো ওভার শেষে বন্ধুরা চুরানব্বই রান ষাটটি উইকেটের বিনিময়ে, ষাটটি উইকেটের বিনিময়ে চুরানব্বই রান। তো সবাই একটু লাইকে হিট করি, সবাই একটু লাইকে হিট করি।
আলী, আমির জামান, তাজুল ইসলাম, শরীফুল ইসলাম, ইসলাম। অবশ্যই ঢাকা।